নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সুজির কাখরা পিঠা, যেটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি। সুজির কাখরা পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব তিন কাপ পরিমাণে জল। এর সঙ্গে দেব অল্প লবণ, হাফ বাটি পরিমাণে চিনি আর দেব হাফ চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে চিনির পরিবর্তে গুঁড়োও দিতে পারেন, আর মিষ্টিটা অবশ্যই এর থেকে কম বা বেশি দিতে পারেন। এরপর জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল ভালো মতো ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব দেড় কাপ পরিমাণে সুজি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে বারবার নাড়াচাড়া করে আমি সুজিটাকে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত না একটা শক্ত ডোতে পরিণত হচ্ছে। বারবার এভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে ডেলা পাকিয়ে না যায়। এই দেখুন, সমস্ত জল কিন্তু টেনে নিয়েছে আর সুজিটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে ডোটা আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর এখান থেকে আমি কিছুটা সুজির মণ্ড নেব আর বাকিটা ঢেকে রাখবো। এরপর এটাকে আমি ঠেসে ঠেসে মেখে নেব, ঠিক যেরকমভাবে আমরা ময়দা মাখি। এর মধ্যে যেহেতু গাওয়া ঘি দেওয়া আছে সেজন্য এটা মাখার জন্য আলাদা করে আর ময়দার প্রয়োজন হচ্ছে না। আমি খুব সুন্দর ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোটো ছোটো করে লেচি কেটে দুই হাতে তালুর সাহায্যে গোল করে চ্যাপটা করে নেব। এরপর অল্প একটু ময়দা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব, ঠিক যেরকমভাবে আমরা লুচি বেলি। হালকা হাতে এটাকে বেলে নিতে হবে, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। লুচির মতো ছোটো ছোটো করে আমি বেলে নিচ্ছি। এই দেখুন একটা বেলা হয়ে গেছে। ওই একই রকমভাবে আবারও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রথমে দুটো লুচি বেলে নিলাম। এরপর এর মধ্যে আমি দেব খোয়া ক্ষীরের পুর। আর এই খোয়া ক্ষীরের মধ্যে কিন্তু চিনি মেশানো আছে। খোয়া ক্ষীরটাকে আমি এরকম পাতলা করে নিচ্ছি প্রথমে চ্যাপটা করে। এরপর এর মধ্যে দিয়ে দেব। তারপর আরও একটা লুচি এর উপরে চাপিয়ে দেব। এবারে একটা বাটির সাহায্যে আমি এটাকে গোল করে কেটে নেব। বাড়তি যে অংশগুলো রয়েছে সেগুলোকে আলাদা করে রেখে দেব, পরে আবার লুচি মতো করে বেলে নেব।
এরপর এর চারদিকটা খুব ভালোভাবে মুড়ে নেব, যাতে এগুলো ভাজার সময় ভেতরের পুর বাইরে বেরিয়ে না আসে। একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে আমি আবারও একটা কাঁকড়া পিঠে বানিয়ে দেখাচ্ছি। এই পিঠেগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার খেলে কিন্তু বারবার এভাবে বানানোর ইচ্ছে হবে। এটাকেও আমি একই রকমভাবে ভালোভাবে মুড়ে নেব। এইভাবে প্রথমে কয়েকটা কাঁকড়া পিঠে বানিয়ে নেব, তারপর এগুলোকে ভেজে নেব। কাঁকড়া পিঠেগুলো ভাজার জন্য গ্যাস অন করে কড়াইয়ের তেল আগে থেকে ভালো মতো গরম করে নিয়েছি। তারপর একটা পিঠে ছেড়ে দিলাম। এরপর মিডিয়াম আঁচে পিঠেগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আর এই দেখুন কাঁকড়া পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। দুটো দিক ভালো মতো ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। ওই একই রকমভাবে আবারও একটা কাঁকড়া পিঠে ভেজে দেখাচ্ছি। এইভাবে সবকটা কাঁকড়া পিঠে আমি প্রথমে ভালো মতো বানিয়ে নেব, তারপর ভেজে নেব। এইভাবে আপনারা একবার বাড়িতে কাঁকড়া পিঠে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি সুজির কাঁকড়া পিঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।